বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই চিরনিদ্রায় শুয়ে আছেন এই প্রজন্মের বিদ্রোহী কণ্ঠ শহীদ শরীফ ওসমান হাদি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে ইতিহাসের দুই বিদ্রোহীর পাশাপাশি শায়িত হওয়াটা যেন শক্তির প্রতীকে পরিণত করেছে। রোববার ২১শে ডিসেম্বর সকাল থেকেই রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ ছুটে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে। শুধু রাজধানী নয়, দেশের দূরদূরান্ত থেকেও আসেন নানা বয়সী মানুষ। কেউ নীরবে দাঁড়িয়ে থাকেন, কেউ আবার আকাশের দিকে আঙুল তুলে দোয়া করেন, কেউ আবার হাদির সমাধির সামনে দাঁড়িয়ে করেন দোয়া ও মোনাজাত। সাধারণ মানুষের চোখে মুখে শুধু বেদনা। তারা বলছেন, হাদি মারা যাওয়ার পর যেভাবে তার কবর পাহারা দেয়া হচ্ছে, সেই নিরাপত্তা যদি আগেই দেয়া হতো, তাহলে আজ হয়তো হাদি বেঁচে থাকতেন। এ সময় উপস্থিত মানুষ হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনার জোর দাবি জানান। Lucky Akter, up to date news, Dhaka.